কে কে আছেন কাইন্ডলি একটু জয়েন হয়ে যাবেন। দেখি আজকে কে আমার সাথে প্রথম জয়েন হতে পারে। এইটিন সেকেন্ড গান, but no one is here. আমি আজকে সত্যি অনেক বেশি লেট করে ফেলছি লাইভে আসতে। রাবিয়া খাতুন লামি আপু হাই, কেমন আছেন আপু? এমডি নীরব আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুবই ভালো আছি। একটু দেরি করে ফেলছি যার কারণে দুঃখিত। রাবিয়া আপু ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? হুম, আজকে একটু বেশি দেরি করে ফেলছি। ছোট রাধা, আপনার বোনও আসছে? না আপু, আমার বোনও আসে নাই। ও আমি বাসায় যাব সামনে বিশ তারিখে, তারপরে আমাদের বাসায় একটু প্রোগ্রাম আছে, ওইটা শেষ করে একসাথে আসবো রাজশাহীতে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ আমার বাসায় সবাই খুব ভালো আছে। আচ্ছা আমি সবাইকে একটু একটা কথা বলি, যেটা হলো যে যে লাইভে জয়েন হবেন কাইন্ডলি একটা করে লাইক দিবেন। আমি আপনাদের থেকে সাবস্ক্রাইব চাচ্ছি না, বাট যেহেতু লাইভে থাকেন তাহলে কেন লাইক দেন না আমি বুঝি না। একটা গান বলবেন ছোট রাধা? না আপু গান বলবো না, আমার বোন না আসা পর্যন্ত আমি গান বলবো না, because আমার গানের কণ্ঠ খুবই বাজে। আমি একা একা গান বললে আরও অনেক বাজে কমেন্ট আসবে, সেগুলো না আবার অনেক কথা বলতে হবে, that's why আমি গান বলবো না। লামি আপু আমি লাইক দিয়েছি, thank you. Ayman Sadiq আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আসলে লামি আপু অনেকে অনেকে আসলে কি করে কি লাইভে থাকে বাট লাইক দিতে চায় না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা রেগুলার লাইক লাইভ দেখেন তারা দিবেন, এটা আমি জানি। আমি সবাইকে আবারও একটু রিপিট করি, যারা লাইভে জয়েন হচ্ছেন কাইন্ডলি একটা করে লাইক দিয়ে লাইভে জয়েন থাকবেন। শর্মি আপু হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? নীরব নীরব ভাই লিখেছে আপু রাতে ডিনার করেছেন? জি ভাইয়া ডিনার করেছি। অ্যাকচুয়ালি আমাদের আমার একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, ও যার কারণে বাসায় আসতে দেরি দেরি হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করতে করতে দেরি হওয়ার ফলে আমি লাইভে আসতে দেরি করে ফেলছি। আইমান সাদিক আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি ভাইয়া আলহামদুলিল্লাহ। শর্মি আপু লিখেছি আলহামদুলিল্লাহ ভালো আপু।
আজকে একটু বেশি দেরি করে ফেলছি, সেজন্য হয়তো বা কাউকে দেখছি না লাইভে এখন পর্যন্ত। আমি আজকে হয়তো বা বেশিক্ষণ থাকবো না, বিশ পঁচিশ মিনিট মতো থাকবো। শর্মি আপু লিখেছে আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আচ্ছা লামিয়া আপু একটা প্রশ্ন করব। জি ভাই অবভিয়াসলি আইমান সাদিক ভাই বলেন। আচ্ছা কে কে দেখি আজকে ধাঁধা ধরে? লামিয়া আপু, শর্মি আপু আপনারা ধাঁধা ধরতে পারেন। আমরা শুরু করে দিই আজকে। আইমান সাদিক ভাইয়া কি প্রশ্ন বলেন? যারা আমার লাইভে আজকে প্রথম, কাইন্ডলি একটু সবাই যে যার যদি কেউ নতুন জয়েন করেন কে একটু কাইন্ডলি সবাই সবার সাথে পরিচিত হওয়ার জন্য কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আইমান সাদিক ভাই লিখেছে আমার স্টুডেন্ট আমাকে আমারে বলেছে স্যার আপনার আর আমার ভালোবাসা স্বর্গ থেকে আসছে। আপনার স্টুডেন্ট কোন ক্লাসে পড়ে ভাইয়া? M D Asadul, M D Asadul, hi hello ভাইয়া, আসসালামু আলাইকুম। লামিয়া আপু, শর্মি আপু, নীরব ভাইয়া আপনারা আপনাদের ধাঁধা ধরতে পারেন। এখন প্রশ্নটা হলো আল্লাহ কি ওর এত বড় দায় থাকছে জান্নাত থেকে ওর জন্য প্রেম পাঠাবে? অ্যাকচুয়ালি ভাইয়া ভালোবাসা জিনিসটা হচ্ছে যেটাকে আমরা বুঝি, ভালোবাসা জিনিসটা হচ্ছে পবিত্র। আর পবিত্র যে মানে জিনিসটা তো সেটা সব কিছু স্বর্গের আর কি, ওই জন্য ভালোবাসার কথাই তো আছে, ভালোবাসা হচ্ছে স্বর্গ থেকে আসে। ও হয়তো বা ওইটাই মিন করছে। ছোট মানুষ, ছোট না অ্যাকচুয়ালি ও কোন ক্লাসে পড়ে? টেনে পড়ে। হাই হাই, মেয়ে না ছেলে ভাইয়া? আচ্ছা আমি আমার লাইভে অনেককে দেখতে পাচ্ছি, আমি আবারও বলি যদি আমার লাইভে কেউ প্রথম থেকে থাকেন কাইন্ডলি একটু সবাই লাইক দিয়ে আমার লাইভটাতে জয়েন হবেন। আর নতুন যদি কেউ থাকেন, যদি প্রয়োজন মনে করেন আমার লাইভ চ্যানেলটা ঘুরে আসবেন, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন কাইন্ডলি। আর আর সবাইকে একটু রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ একটা করে লাইক দিয়ে লাইভে জয়েন হবেন।
সেলিম খান হাই, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। ছেলে হলে কি ওইটা বলে ভাইয়া? আয়মান সাদিক ভাই, তাহলে তো একটু বেশি সমস্যা, আপনার স্টুডেন্ট সম্ভবত আপনার প্রেমে পড়ে গেছে। আর রাবিয়া খাতুন লিখেছে আমি একটু পরে দিই ধাঁধা, ফোনে চার্জ নাই। ওকে আপু, নো প্রবলেম। সাদ খান সালাম, hi, how are you? I am fine ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইয়া? শর্মি আপু একটা ধাঁধা দিয়েছে, দেখি কে সলভ করতে পারে প্রথম। তিন অক্ষরের নাম তার খেতে ভালো, তিন অক্ষরের নাম তার খেতে লাগে তিতা, মাঝের অক্ষর বাদ দিলে খাইতে অনেক মিঠা, কি হবে উত্তর বলেন? তিন অক্ষরের নাম তার খেতে লাগে তিতা, মাঝের অক্ষর বাদ দিলে খাইতে অনেক মিঠা। করলা, করলা, আমি পেরে গেছি, করলা। র র বাদ দিলে কলা হয়। শর্মি আপু অ্যান্সার ঠিক আছে কিনা বলবেন। ওর বাপ যদি জানে তাহলে আমার সম্মানের সাথে আর কিছু খুলে নিবেন নিবেন। আচ্ছা, তাহলে ওকে বোঝাতে হবে বিষয়টা আয়মান সাদিক ভাইয়া, ওকে বোঝান যে আসলে স্টুডেন্ট আর টিচারের সম্পর্কটা কি, আসলে ওনাকে বুঝান। সাদ খান, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। করলা মনে হয় নাকি? হ্যাঁ সাওয়াদ ভাই করলা। আইমান সাদি এক ভাইয়া করলা, আমি আগে আগে অ্যান্সার দিয়ে দিছি। এমডি রবিউল হক ভাই, আপনি কই ভাই? ভাই না ভাই, আমি তো বিহাইন্ড the ক্যামেরাতে ভাই, আপনি আমাকে দেখতে পারবেন না। ওরে বোঝাচ্ছি চার মাস ধরে, ওকে ওর নাম্বারটা আমাকে দিয়ে না, আমি ফোন দিয়ে বোঝাই দিবনি, সমস্যা নাই। ছোট মানুষ তো, ওই একটু হয় এই বয়সে এরকম হয় আর কি। আচ্ছা, নেক্সট ধাঁধাটা কে দিবে দেখি আজকে, নেক্সট ধাঁধা কে দিবে? হুম, আচ্ছা আমি আবারও আরেকবার বলি, আমাদের লাইভে যারা প্রথম আজকে জয়েন হয়েছেন, যদি কেউ নতুন থেকে থাকেন কাইন্ডলি একটু আমার চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভালো ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। আর আর যারা লাইভে এখন আপাতত জয়েন আছেন কাইন্ডলি একটু লাইক দিয়ে লাইভটাতে জয়েন থাকবেন। আর প্রথমবার যারা আমার সাথে আছেন আজকে, তাদেরকে সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আচ্ছা, এরপরের ধাঁধা কে দিবে একটু দেখি।
আ- আচ্ছা, আইমান সাদিক ভাই লিখেছে, আমি একা না, আমার হলের যে কয়জনের মেয়ে স্টুডেন্ট আছে সবাই একই ঝামেলায় আছে। আহারে, এটা আসলে যে আ ছোট বয়সের একটা ই আর কি। আ ছোট বয়সের বাচ্চারা হয় কি, আ দেখা যাচ্ছে আ একটা সময় সব সময় তো আপনাদের সাথেই বেশি উম, আ হয় কি স্টুডেন্ট যারা হোম টিচার যারা থাকে তারা বেশি সময়টা তাদের সাথে কাটায় আর কি। বাহিরে তো এখনকার জেনারেশনে বাবা মা তো বাহিরে ক্লাস ফ্রেন্ড বলেন, আ বাহিরে ছেলে মেয়েদের স- আ একটু কম মেশা পছন্দ করে ছেলেদের সাথে। সেই ক্ষেত্রে আপনাদের সাথে যেহেতু সময় <coughs> কাটাচ্ছে বেশি সময়, প্লাস আপনারা ভালো প্র- প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, সব মিলিয়ে না আ মেয়েরা আসলে আ হোম টিউটরের প্রতি বেশি অ্যাট্রাক্ট হয়। এটা খুব আ কমন একটা স- সমস্যা আর কি। এটা সবার, সবারই বেশিরভাগই হয় আর কি। আচ্ছা, বাই আ ভাই আপনি কই দেখা যায় না? <coughs> দেখা দাও। আ তুমি, আ তুমি, তুমি নামের আ কি লিখছে? তুমি নামের মেয়েটা স- আ স- কি সরি করা সো আমার মনটা কি বলে না বলে এই রবিউল হক। আ রাইসা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপু আপনি কেমন আছেন? আমি তো মাকে, মাকে দে, মাকে দে। বাবুল ইসলাম কি বলেন ভাই, বাংলাটাও লিখতে পারে না। আর রাবিয়া খাতুন আসছি। লামি আপু thank you. বলেন দেখি আপনার কি ধাঁধা আছে বলেন। লামি আপু আপনার ধাঁধা বলেন। আর আমার বিড়ালটা, ওকে শোয়ায় রাখি কি সুন্দর আমার পাশে, ও একটু পর পর উঠে পায়ের নিচে যা শুয়ে থাকবে। অসুখ আপু, কোন সুখে সুখ নাই, অসুখে সুখ নাই, অসুখ। লামি আপু অসুখ হবে কি? কোন সুখে সুখ নাই, অসুখে সুখ নাই। এত সহজ সহজ ধাঁধা দিলে কি হবে লামি আপু? আহ, আইমান সাদিক লিখেছে মাঝে মাঝে মন চায় প্রেমের সাগরে ঝাঁপ দেই। না না না, ভুলেও এই কাজ করবেন না। স্টুডেন্টদের প্রেম, স্টুডেন্টের সাথে প্রেম করা আর স্টুডেন্টদের বিয়ে করা, এটা আসলে খুব লেম একটা জিনিস, এটা করবেন না। আহ, লামিয়া আপু লিখেছে হ্যাঁ, আপনি আর শর্মি আপু আজকে যেসব ধাঁধা দিচ্ছেন এগুলো আমার কমজোরি মাথায় আমি বলে দিতে পারতেছি, তাহলে বোঝেন। আচ্ছা দেখি শর্মি আপু লিখেছে, কম দিলে জানা খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে সেই জিনিসটা বুঝে শুনে দিস। কি হবে উত্তর? কম দিলে যা না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে সেই জিনিসটা বুঝে শুনে দিস। এটা কি লবণ হবে শর্মি আপু? আপনার অ্যান্সারটা কি লবণ হবে? আচ্ছা, আইমান সাদিক ভাই লিখেছে কি, তার বাপের চোখের দিকে তাকালে সব ইচ্ছে মরে যায়। আসলে স্টুডেন্টদের সাথে প্রেম করার ইচ্ছাটা তো কোনো টিচারের জায়গা উচিত না। এটা আসলে কি বলবো, আমার আমার যা আমার কাছে যেটা মনে হয় খুবই যাদের মিনিমাম আত্মসম্মান বোধ নাই তারা হচ্ছে স্টুডেন্টের সাথে প্রেম করে। আমার এটা খুবই একবারে ঘৃণিত একটা কাজ মনে হয়। স্টুডেন্টের আর টিচারের সম্পর্কটা অনেক পবিত্র একটা সম্পর্ক হয়, এখানে তো ভালোবাসার সম্পর্কটা তো কোনো অ্যাঙ্গেল থেকে আসে না। এটা আসলে কি বলবো, আমি তো একজনকে অনেক ভালোবাসি কিন্তু তার শুধু দূর থেকেই ফলো করি। আমিও আমিও তো একজনকে অনেক ভালোবাসি কিন্তু তাকে শুধু দূর থেকে ফলো করি। আমার আমার যেটা মনে হয় ভালোবাসা দূর থেকেই সুন্দর, ভালোবাসার কাছে আসলে সেই ভালোবাসাটা আসলে আর ভালো লাগাটা থাকে না। ভালোবাসা সবসময় দূর থেকে সুন্দর, অলওয়েজ অলওয়েজ অলওয়েজ। আচ্ছা দেখি শর্মি আপু বলেন আপনার অ্যান্সারটা আমি যেটা দিয়েছি সেটা হয়েছে কিনা। লবণ হবে সঠিক উত্তর। শর্মি আপু দেখেছেন আপনারা আজকে কি সব দিচ্ছেন, আমি পেরে যাচ্ছি। শর্মি আপু আর লামি আপু যেসব ধাঁধা দিচ্ছেন আজকে আমি পেরে যাচ্ছি। <laughs> সামনে গেলে থাপড়ায় কান ফাটাই ফেলবে না। আহা আহারে, হুম, তাহলে দরকার নাই, এইরকম ভালোবাসার দরকার নাই। যারে ভালোবাসি সে ফাইনাল ইয়ারে পড়ে, সেটা ভালোবাসা না, সেটা ভালো লাগা। ফাইনাল ইয়ারে যেটা ভালো, একটা বড় আপুকে যদি ভালো লাগে সেটা হচ্ছে ভালোবাসেন, সেটা হচ্ছে ভালো লাগা, not not যেটা হচ্ছে ভালোবাসা। কারণ বুঝছেন এটা এই সময় ছোট পোলাপানের হয়, নিজের সেম এজেরও ভালো লাগে না, আর নিজের জুনিয়রেরও ভালো লাগে না। কিছু কিছু পোলাপান থাকে এরকম। এমডি রিয়াদ কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? নীরব গেমিং ওয়াইটি, গাছ নেই আছে শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গীত সাথে কয়, জিনিসটা কি? গাছ নেই আছে শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গীর সাথে কয়, জিনিসটা কি?
গাছ নেই, আছে শুধু পাতা, মুখ নেই, কত কথা জীবন সঙ্গীর সাথে কয়, জিনিসটা কি? নীরব ভাইয়া দেখি, আমি তো পারবো না এটা, সবাই পারে কিনা। উম, আপনি কে অদৃশ্য হয়ে আছেন? এমডি শাকুর। ভাইয়া আমি কি আমার চ্যানেলের নাম দেওয়া আছে, এটা আমার চ্যানেল, আমাকে চিনবেন না তো ভাইয়া। আর আমি অদৃশ্যভাবে লাইভ করি। যাই হোক, আমি তারে দেখলেই তাকিয়ে থাকি, সেটা আপনার ভালো লাগা ভাইয়া। এমডি রিয়াদ লিখেছেন জি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি ক্যামেরার সামনে আসো। রিয়াদ ভাই আমি তো ক্যামেরার সামনে আসি না ভাইয়া, আপনি বোধহয় আজকে আমাদের চ্যানেলে নতুন, যার কারণে জানা নাই আপনার, আমি চ্যানেলের সামনে তো আসি না। আচ্ছা শর্মি আপু, আচ্ছা শর্মি আপুর ধাঁধাটা পরে পড়ি দেখি, আগে সলভ করতে চেষ্টা করেন। গাছ নেই আছে শুধু পাতা, মুখ নেই কত কথা জীবন সঙ্গীর সাথে, এটা কি কেউ পারবেন কি না পারলে অ্যান্সারটা দিয়ে দিবেন। শর্মি আপু আরেকটা লিখেছে, তুমি আর আমি দেখতে একই রূপ, আমি বলি কথা তুমি কেন চুপ, কি হবে উত্তর? আয়না। শর্মি আপু আয়না হবে কি? আমি আর তুমি দেখতে একই রূপ, আমি বলি কথা তুমি কেন চুপ। আইমান সাদিক লিখেছে সে যেইখানে যায় সেখানে চলে যায় ফলো করতে করতে। আহারে, সে তাকে বলে দেন। শর্মি আপু আয়না আমি বলে দিছি আপনার কমেন্ট, লামিয়া আপুর কমেন্ট না পড়ে। আচ্ছা লামিয়া লামিয়া আপু একটা দিয়েছে, সব কিছু সে পাড়ি দিয়ে যায় কিন্তু নদীর পাশে গেলেই সে থেমে যায়, বলেন তো কি? সব কিছুই সে পাড়ি দিয়ে যায় কিন্তু নদীর পাড়ে গেলে সে থেমে যায়। উম নদীর পাড়ে গেলেই সে থেমে যায়, কি হবে? তাই নাকি? হ্যাঁ জি রিয়াদ ভাইয়া, তোমার বাসার কথা, আমার বাসা রাজশাহীতে। আয়না হয়নি আপু, আয়না হবে না, তাহলে কি অ্যান্সার হবে? M H M Monirul Islam, আপনি অদৃশ্য হয়ে আছেন কেন? আমরা অদৃশ্য হয়ে তো লাইভ করি ভাইয়া। আজকে তো প্রথম না, আপনি হয়তো বা আমাদের লাইভে প্রথম, যার কারণে জানা নাই। The end আপু, আজ আমার মুসলমানের সাতাশ বছর। আচ্ছা বুঝতে পেরেছি, তার মানে আজকে আপনার বার্থডে ছিল নাকি? ও সরি, বার্থডে না তো, মুসলমান তো অনেক পরে করে। মানুষ মুসলমানেরও ইয়ার পালন করে নাকি? আল্লাহ। আজকে সে হাতে ব্যান্ডেজও করে দিছিল। আজকে সে হাতে ব্যান্ডেজও করে দিছিল। কেন ভাইয়া, কি হয়েছিল আপনার হাতে আজকে? আইমান সাদিক ভাইয়া।
কেউই পারে না, তো সহজ উত্তর বই হবে। ও আচ্ছা, হ্যাঁ শর্মি আপু বলেছে বই হবে উত্তর। বোতলে পানি না কারণ তার পায়ের হিলগুলো খুব মজবুত এই জন্য। বলতে পারি না কারণ তার পায়ের হিলগুলো খুব মজবুত এই জন্য। দরকার নাই তাহলে বলার। ধন্যবাদ তোমাকে, ঢাকা যেতে হবে এখন আমার। ধন্যবাদ তোমাকে। কি বললেন ভাইয়া, কিছু তো বুঝলাম না। আয়না হবে না আপু, তাহলে কি অ্যান্সার হবে আপু? শর্মি আপু আপনারটা। আমার নাম H M Manjurul Islam, Monirul Islam, Manjur, sorry sorry extremely sorry, আমি খেয়াল করি নাই। মনিরুল ইসলাম খেয়াল করি নাই আমি। নওগাঁ, আচ্ছা। পাখি তুমি শুধু আমার নওগাঁ, আচ্ছা নওগাঁ অ্যান্সার দিয়েছে একজন। আচ্ছা দেখি নেক্সট ধাঁধাটা কি আসে, নেক্সট ধাঁধাটা কি আসে। ঠিক আছে বোন, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য ভাইয়া। প্রেসে চাকরি করে সেখানে ছাপানো মেশিন এর ভেতর আঙ্গুল ঢুকিয়ে গেছিল। প্রেসে চাকরি করে সেখানে ছাপা মেশিনের ভেতর আঙ্গুল চলে, হায় হায় কি বলেন, কি অবস্থা এখন আইমান সাদিক ভাই আপনার? উত্তর হবে নিজের ছবি। ও আচ্ছা, আমি কি একটা ধাঁধা বলতে পারি? পাখি শুধু আমার, অবশ্যই কেন না। পোষা আবেগ, হ্যালো হাই, আইমান সাদিক টাকা, পোষা আবেগ, I love you, I love you too ভাইয়া, নাকি আপু জানি না। আসো শোনো শোনো শোনো, এখানে এখানে সব মায়ু ঠান্ডা লেগে যাবে তোমার না, কিছুদিন পরে বাবু হবে, এখানে সব মা লেপের মধ্যে সব, লেপের মধ্যে সব। আমার বিড়ালটা মানে ওকে যে ভালোভাবে একটু বুঝাই যে ওর সামনে বাচ্চা হবে, একটু লেপের মধ্যে গরম ভাবে থাকো, ঠান্ডা লাগাইলে বাচ্চাগুলো ঠান্ডা লাগবে, কিছুই বুঝতে চায় না। যাও। হ্যাঁ আচ্ছা, কে পোষ পাখি শুধু আমার একটা কম ই করছে, ধাঁধা দিচ্ছে। বলো তো কোন মা ভাত দেয় না? কোন মা ভাত দেয় না, কি হবে?
হাত নেই পা নেই তবুও সে চলে অনাহারে, মরে মানুষের অভাব হলে। হাত নেই পা নেই তবুও সে চলে অনাহারে, মরে মানুষের অভাব হলে। আচ্ছা, এখন ভালোই। আজকে কোনো রকম কোনো বকাবকি করবো না, যে উল্টাপাল্টা কমেন্ট করবে তাকে জাস্ট ব্লক করে দিব। হাত আছে মাথা নেই, পেট আছে নাড়ি ভুঁড়ি নেই, কি হবে বলেন? জানি না তো আমি। আপু একটা প্রশ্নটার উত্তর দেন। আপু আমার প্রশ্নটার উত্তর দেন। কেউ পারতেছে না তো, পারতেছে না তো, আমি কি বলবো? আমি পারলে তো বলে দিচ্ছি। কোন ফলের শাখা নাই? জানি না। পোষাবেক আবু জি বলেন ভাইয়া। সাকিব কি হয়েছে আপনার, এরকম এত ইমোজি দেওয়ার কি আছে? উড়ছে এক কোন বীর পাখি নয় সে, মানুষকে খায় গরুকেও খায়, বাঘ সিংহ সে নয়। এটা তো সেদিনকে কে যেন দিছিল। উঠছে এক বীর পাখি পাখি সে নয়, মানুষকে খায় গরুকেও খায়, বাঘ সিংহ সে নয়। এটা সম্ভবত ওই যে কি যেন, হুম, ভুলে গেলাম। যাই হোক, এই ধাঁধাটা দিয়েছিল সেদিনকে। তুমি তো দেখি কিছুই জানো না। না, আমি কিছু জানি না। আপনার কোনো সমস্যা আছে সাকিব ভাইয়া? আমি উত্তর বলে দিব। হ্যাঁ আপু বলে দেন। ও হ্যাঁ, মশা, মশা। শর্মি আপুর উত্তরটা হয় মশা। কিউসি আলামিন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি টাঙ্গাইল থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? আজকে তো দেরি করে ফেললেন আসতে। শকুন, কোনটা অ্যান্সার হবে শকুন? তোমার ক্যাটকে গাড়ি চাপা দিতে হবে। তোকে গাড়ি চাপা দিয়ে মারা উচিত, কুত্তার বাচ্চা। সরি, মশা, হ্যাঁ মশা হবে।
আজকে আমি আসি, পরে আবার আসবো। Bye bye, tata, bye. আমি উত্তর দিছি, আমি উত্তর দিছি, হ্যাঁ মশা হবে বলে দিল তো কে জানি। আপু আপনার লোকেশন কই? রাজশাহী। আল্লাহু কর কুদরত গাছের কি আল্লাহ, এই মন রবিউল হক কি বলে উল্টাপাল্টা, আমি ওনার কিছুই বুঝতে পারতেছি না। উত্তর হবে রাস্তা। পোষা আবেগ আপু জি বলেন। সিনিয়রদের প্রপোজ করলে কি মার খাওয়ার ভয় আছে? না, মার খাওয়ার ভয় নাই। আমার মতো সিনিয়র হলে আমি আমি যেরকম ছোট ছোট যারা প্রপোজ করছে তাদেরকে সুন্দর মতো বুঝাইছি, এমন বুঝ বুঝ দিছি যারা পরে আর আমার আশেপাশে আসার সাহস পায় নাই। এখন এটা ডিপেন্ড করবে অ্যাকচুয়ালি আইমান সাদিক ভাই আপনার সিনিয়রটা কেমন তার উপরে। পোষাবেক লিখেছে আপু আমার আপু নাই, আপনি আমার আপু হবেন? হ্যাঁ সমস্যা নাই তো আপু বলতে পারেন ভাইয়া, সমস্যা নেই। হোয়াইট এলিফ্যান্ট এখন কি ঘুম দিবা? হ্যাঁ ঘুম দিব একটু পরে। আপু আমি প্রশ্নটা দিছি। কি প্রশ্ন আপু? লামিয়া আপু বুঝতে পারলাম না। হোয়াইট এলিফ্যান্ট তোমার কণ্ঠ সুন্দর, thank you. পোষাবেক আপু জি, এতবার আপু তো বলার কিছু নাই। অ্যাড হওয়ার সাথে তোমার সাথে অ্যাড হওয়া যাবে তোমার সাথে ফেসবুকে? না, আমার সাথে ফেসবুকে অ্যাড হওয়া যাবে না, কারণ আমি তো এখানে তো পাবলিকলি আমার ফেসবুকের নাম বলবো না। M D Rabiul Haque good night ভাইয়া, গুড নাইট। আজকে লাইভের রেসপন্স খুবই কম, খুবই কম। আইমান সাদিক ভাইয়া আজকে আমি লাইভ বেশিক্ষণ থাকবো না। তাহলে কিভাবে অ্যাড হওয়া যায়? কোনোভাবে অ্যাড হওয়া যাবে না। আমার সাথে কথা বলতে হলে এইখানে লাইভে আসতে আসা আসতে হবে। শর্মি আপুর মশার প্রশ্নটা আমি দিছিলাম, হ্যাঁ গতদিন বোধহয় কে যেন দিছিলাম মনে নাই। লাইট জ্বালাও তোমার। The man of zero seven, আপনি আপনার মায়ের কাছে যায় এই পোস্ট এই কথাটা বলেন।
অ্যাড হয় না, না ভাইয়া এগুলো নিয়ে কথা না বলি। তুই নিচে। আমি মনে হয় দেরিতে আসছি। জি ভাইয়া দেরি করছেন। একবার মার খাইছি এজন্য সাহসও পাচ্ছি না। কেন ভাইয়া, কার হাতে মার খাইছিলেন? আমার আইডি বলবো অ্যাড দিও না, সেটাও করবো না। আপনি কে ভাই, আপনাকে আমার অ্যাড করতে হবে? ও আচ্ছা, ওই যে বললাম। আচ্ছা আজ আমি বলি, আজকে আমি আর লাইভে থাকবো না। আজকে অনেক ঘোরাঘুরি করছি, অনেক টায়ার্ড। আমরা আগামীকালকে লাইভ আবার আসবো। আপু চাপড়ি পোলা পান। ভাইয়া দেখি ওই কথা নিয়ে আসেন এখনো। আচ্ছা what ever, আমরা আগামীকালকে আবার আগামীকালকে আবার দেখা হবে সবার সাথে। টিল then সবাই ভালো থাকবেন। এতক্ষণ লামি আপু, আমরা কালকে এগুলো ধাঁধা ধরি আবার। হ্যাঁ, আজকে আর কথা না বলি। আমি এত আজকে বেশিক্ষণ অনেকক্ষণ বাইরে ছিলাম, একটু টায়ার্ড লাগতেছে, ঘুমায় যাই। কালকে দেখা হবে ইনশাল্লাহ, সবার সাথে কথা হবে। সবাই আবার কালকে জয়েন হবেন, কালকে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।